আসসালামু আলাইকুম। আজকে আসলাম নারানা, ওদের থেকে দেখি বিভিন্ন প্রোডাক্ট আছে, দেখে বিভিন্ন জিনিস নেওয়ার চেষ্টা করব। এখানে অনেক কিছু আছে, শার্ট, প্যান্ট, জগার্স, এদিকে আছে কেটস, বিভিন্ন রকম রেড ট্যাপের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে। আর এদিকে প্যান্ট, এদিকে শার্টের কালেকশন, বিভিন্ন শার্টের কালেকশন আছে। এগুলো গেঞ্জি আইটেম, অনেক কালেকশন, অনেক শার্টের কালেকশন, টি শার্ট আছে। ওনাদের এখান থেকে দুইটা প্রোডাক্ট নিলাম, এই হিউগো বস, হিউগো বসের এটা নিলাম, আর এটা হলো ল্যাকোস্টির 1015 টাকা। আর এটা নিয়েছে 900, এটা জানি কত নিল ভাই, 953 টাকা, তাই না? এই যে এই দুইটা প্রোডাক্ট নিয়েছি ফাইনালি। এছাড়া ওনাদের আরও অনেক কালেকশন আছে, এই যে ল্যাফ্লোরেন্ট পোলো, ঠিক আছে, এই ফিলা বিভিন্ন ব্র্যান্ডের আছে।
ম্যাম এখানে আছে।